দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের শিবকৃষ্ণ এলাকায় আজ এক অভূতপূর্ব ও আলোচিত ঘটনার সামনে এসেছে। জানা যায়, বর দিলরেজা হক ও তার পরিবারের SIR এর সংক্রান্ত শুনানির তারিখ পড়ে যায় ঠিক বিয়ের দিনেই। নির্ধারিত তারিখ পরিবর্তনের সুযোগ না থাকায় বিয়ের সমস্ত প্রস্তুতির মাঝেই কুশমন্ডি ব্লকে অফিসে হাজির হতে বাধ্য হন বর ও তার পরিবার। এদিন গায়ে হলুদ মেখেই বরকে পরিবারের সদস্যদের সঙ্গে SIR শুনানির লাইনে দাঁড়াতে দেখা যায়। বিয়ের কেনাকাটা ও আনুষঙ্গিক আয়োজন সাময়িকভাবে স্থগিত রেখে প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ ও শুনানির প্রক্রিয়াতেই ব্যস্ত হয়ে পড়ে পরিবারটি। এমন দৃশ্য ঘিরে এলাকায় দ্রুত চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই প্রসঙ্গে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস জানান, বিষয়টির মানবিক দিক বিবেচনা করে পরিবারটির পাশে দাঁড়ানো হয়েছে। SIR সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ ও শুনানি সম্পন্ন করতে প্রশাসনের তরফে সর্বাত্মক সহযোগিতা করা হয়েছে। বিয়ের মতো আনন্দ ঘন দিনে প্রশাসনিক শুনানিতে হাজির হওয়ার এই ঘটনা একদিকে যেমন প্রশাসনিক বাস্তবতার প্রতিফলন, তেমনই অন্যদিকে মানবিক সহানুভূতি ও সহমর্মিতার এক ব্যতিক্রমী দৃষ্টান্ত হিসেবেই দেখছেন স্থানীয়রা।
রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে শুরু হয়ে গেছে বছরের সেরা ইয়ার এন্ডিং সেল। এবার পাচ্ছেন আপ টু 50% অফ, সত্যি মিস করার মতো নয়। একদম নতুন ওপো ফাইন্ড X9 এখন শোরুমে উপলব্ধ। ব্যাংক কার্ডে পাচ্ছেন আপ টু 26,000 টাকা পর্যন্ত special discount. Shop home and kitchen appliances কিনুন আর পান অ্যাশিয়ার্ড গিফটস। অফার খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
আমাদের করঞ্জি অঞ্চলের শিবকৃষ্ণপুরের বুধে পান মোহাম্মদের ছেলে দিলরেজা হক, ওর হিয়ারিং হয়েছে। হিয়ারিংয়ে দেখা যাচ্ছে এই দিক দিয়ে হিয়ারিংয়ের চিঠি এসছে SIR এর, আর অন্যদিকে ওর নিজের বিয়ে। ওনার পরিবারে চারজন পুরুষ আছে, মানে পান মোহাম্মদ এবং ওনার ছেলে তিনজন, মোট চারজনের এ। এখন ওরা সমস্যায় পড়ে গেছিলো যে বিয়ের অনুষ্ঠানের দিকে নজর দিবে না SIR এর জন্য হিয়ারিংয়ের জন্য কাগজ জোগাড় করবে। এই সমস্যাতে আমরা আমাদের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে শুরু করে আমরা ওনাদের যেসব কিন্তু আমরা তড়িঘড়ি আমরা ম্যানেজ করে দিলাম। বিশেষ করে ওদের নামের একটা ভুল ছিল, পান মোহাম্মদ এবং হচ্ছে পানাউল্লাহ, মোহাম্মদ পানাউল্লাহ। আমরা সঙ্গে সঙ্গে আমাদের বিশিষ্ট আইনজীবী শাহজাহানকে ফোন করেছিলাম, উনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এফিডেভিটের ব্যবস্থা করেছিলেন। এবং উনার এক ছেলে পড়াশোনা করেছে ক্লাস 9 পর্যন্ত। আমি ঢাকঢোল হাই স্কুলের হেডমাস্টার মশাইকে বলে ওনার যেটা ওই স্কুলে পড়াশোনা করেছে তার একাডেমিক এ দেখে, এডমিশন রেজিস্টার দেখে ওনার যে ডেট অফ বার্থ সেগুলো করে দিয়েছি। মানে এখানে ইলেকশন কমিশন এবং অপদার্থ বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার একটা লোককে হ্যারাসমেন্ট করার একটা পদ্ধতি বের করেছে। কারণ যে ওনারা আগে থেকে করঞ্জি এরিয়ার বাসিন্দা, আগে ঢাকঢোলের বাসিন্দা ছিলেন, ওরা শিফট হয়ে এসছে শিবকৃষ্ণপুর সংসদে। 1995 সালে ভোটার লিস্টে নাম আছে, কিন্তু 2002 সালে হঠাৎ করে নাম নেই। এই যে সমস্যা, এবং ওনাদের জমির কাগজ থেকে সমস্ত ডকুমেন্টস কিন্তু আছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কনকনে শীতের ঠান্ডার মধ্যে কত বয়স্ক লোকগুলো আসছে, মহিলারা আসছে, বয়স্ক মহিলারা আসছে, অসুস্থ লোকদের হিয়ারিংয়ের জন্য আসতে হচ্ছে। এই জিনিসটা না করলে পারতেন। আমাদের বেশিরভাগ এখানকার লোক বেশিরভাগ ভারতীয়, হ্যাঁ, কাগজ দেখাতে হবে, অন্য সময় করতে পারতো। এ তো শর্ট টাইমের মধ্যে একটা হিয়ারিং করাচ্ছে, এতে জনসাধারণের খুব অসুবিধা হচ্ছে। না, খুব একটা বাজে। বিয়ের দিনে একদিকে উনি বিয়ে করতে যাবেন, একটা আনন্দের দিন। আপনারা তো সবাই জানেন মানুষের বিয়ে তো একবারে হয়। এই বিয়ের দিনে বিয়ের কাজে বাদ দিয়ে, আনন্দ বাদ দিয়ে, একটা মাথায় টেনশন নিয়ে উনাকে SIR hearing করতে হচ্ছে, এটা কিন্তু খুব মর্মান্তিক। এটা লোককে হ্যারাসমেন্ট করা, লোককে অশান্তিতে, লোককে হচ্ছে দুশ্চিন্তার মধ্যে রাখার একটা পন্থা বের করেছেন আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।